বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি এসে গেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। দেখো আমার হাতে দেখো একটা কি বড় আড় মাছ রয়েছে। এই মাছটা কিন্তু অনেক বড়, তোমরা দেখতে পাচ্ছ কত বড় মাছটা। আজকে তোমাদের দাদা বাজার থেকে নিয়ে আসলো। মাছটা দেখতে পেয়ে মানে অনেক বড় তো মাছটা দেখে মানে ভাবলো যে আমাদের এখনো রেসিপিতে এই মাছটা ছাড়া হয়নি, সেই জন্য আজকে এই মাছটা নিয়ে এসছে। এই মাছটার যে রেসিপি করে তোমাদেরকে দেখাবো। দেখো মাছটা কিন্তু অনেক বড়, আর মাছটার হাঁটা দেখো এখনো হাঁ করে আছে, কত বড় মাছটা। এই দেখো, কিন্তু খেতে খুবই ভালো লাগে। একে ভালো করে রান্না করলে আদা রসুন দিয়ে কষিয়ে খুব ভালো খেতে লাগে। তো আজকে এটাই আমি রান্না করব। এই মাছটা এবার আমি কেটে নেব। এই কাঁটাগুলো ভীষণ মোটা মোটা, মানে কাটতে এই কাঁটাটা কাটতে খুব অসুবিধে হবে। এই আর এই যে এই দেখতে পাচ্ছ এই কাঁটা। আমি মাছটা কিভাবে রান্না করছি সেটা দেখার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে হবে না। তার জন্য পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখবে। এখন আমি মাছটা কেটে নেব। এরকম করে কাটে মনে হয় না। এই মাছ কাটতে কিন্তু অনেক কষ্ট। মাছটা আমি কিভাবে কাটবো ঠিক মানে বুঝতেই পারছি না কিভাবে কি মাছটা আমি কাটবো। এই মাছটা কিন্তু ভীষণ শক্ত। এই আরো মাছটা এত বড় আমি মানে হাতে ধরতেই পারছি না। আমার আঁচ ধরানো হয়, দেখো ধোঁয়া হচ্ছে, মানে ধরে এসছে। আর এখানে আমি মাছটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এটাতে আমি এখন লবণ আর হলুদ মাখিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো আর দেবো একটু সর্ষের তেল দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এই ভিডিওটা কিন্তু আজকে খুব ভালো হবে, মানে এই মাছের রেসিপিটা আজকে কিন্তু খুব সুন্দর হবে, তার জন্য কিন্তু পুরো ভিডিও তোমাদেরকে দেখতে হবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাহলে কিন্তু আমার চ্যানেলে আরও নতুন নতুন আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করলে তবে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তার জন্য তোমাদেরকে বলছি প্লিজ তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করো। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সেই জন্য তোমাদেরকে বলছি প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা আমাকে যত সাপোর্ট করবে তত কিন্তু আমি এগিয়ে যাব, তত আমার আরও নতুন নতুন ভিডিও ছাড়তে আরও আমার ভালো লাগবে, খুব ভালো লাগবে। তোমরা পাশে না থাকলে কিন্তু আমি কিছুই করতে পারবো না। মাছটাতে কিন্তু আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি।
এখানে আমার কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। তেলটা গরম হলে মাছগুলোকে একটা একটা করে সব ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, তেলটা একটু গরম হোক। ছাড়বো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু আমি যে সর্ষের তেলেই করব। এখানে কিন্তু আমার মাছটা ভাজা হচ্ছে, আর মাছগুলো কিন্তু মানে খুব ফাটছে। আমি ওই জন্য সাইডে সরে চলে এসেছি। দেখো এইখানটাতে, এই দেখো ওইগুলোতে পুরো মাছের তেলে পুরো ভর্তি হয়ে গেছে, দেখা যাচ্ছে? ও এইখানে কিন্তু আমার সব মাছগুলো ভাজা হয়। এই আর মাছ কিন্তু ভীষণ ফাটে, তোমরা নিশ্চয়ই এইগুলো দেখতে পাচ্ছ কত তেল ছিটকেছে। মানে আমি লাস্টে চাপা দিয়ে মাছগুলো ভাজতে বাধ্য হলাম, এত ফাটছে। আর আমার পুরো হাত ফাত তো পুরো বাকি নেই। কিন্তু ওই মাছ ভাজারই তেল রয়েছে একটু, এর মধ্যে আমি এই যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এইখানে আমার পেঁয়াজটা কিন্তু হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো এই যে আদা রসুন বাটা, আর এখানে টমেটোকে একটা কুচিয়ে রেখেছি, ছোটো টমেটোকে একসঙ্গে দিয়ে ভেজে নেব। ভালো করে পেঁয়াজের সাথে মশলাগুলোকে কষিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে ভাজবো, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর আদাটা থেকে এই ছিটানিটা হবে না। এবারে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। ওটা দিয়ে ভালো করে আমি আবার কষিয়ে নেব। আর মাছটা কিন্তু এইভাবে রান্নাকে কমেন্ট করে জানাবে, আর তোমরা কিন্তু কেউ কমেন্ট করে জানাচ্ছ না যে তোমরা কিরকম রান্না দেখতে চাইছো, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আমি অবশ্যই তোমাদের সেইভাবেই রান্নাগুলো দেওয়ার চেষ্টা করব। আমার কিন্তু দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আর দেখো মশলা থেকে কিন্তু পুরো তেলও ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা দিয়ে এবার ফুটে উঠলেই আমি মাছগুলোকে দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো আমি। এইখানে আমার ঝোলটা কিন্তু এই যে ফুটে গেছে, মাছগুলো এবার আমি দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে আর একটুখানি নেড়ে নেব, একটু ফুটে গেলেই তারপরে আবার নামিয়ে নেব।
হো গেয়া। এখানে আমার মাছের ঝালটা হয়ে গেছে, এটাও কমে গেছে। এবার আমি ঢেলে নেব। এই যে আমার মাছের ঝালটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কালারটা দেখো, মানে খুব সুন্দর হয়েছে কালারটা। আর এই মাছটাও খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো যারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখেছো তারাই জানবে কত সুন্দর। আর আমি যেইভাবে বানালাম তোমরা এভাবে একটু বানিয়ে খেয়ে দেখবে, এটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর যারা খাওনি তাদেরকে বলছি, তারা তোমরা একবার খেয়ে দেখবে, এই মাছটা কিন্তু খুব সুন্দর খেতে। আর এটা কিন্তু এক কাটার মাছ, মানে শিরের কাছে যে বড় কাঁটাটা থাকে ওটাই, আর কিন্তু ছোট ছোট কাঁটা থাকে না। এই মাছটা কিন্তু বাচ্চারাও খেতে পারবে ভালোভাবে। আমার কিন্তু এখানে বানানো হয়ে গেছে, সুন্দর লাগছে। আর আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি যখনই ভিডিওগুলো ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তার জন্য কিন্তু তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর সাবস্ক্রাইব না করলে কিন্তু হবে না, তোমরা আমাকে না সাপোর্ট করলে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। তার জন্য তোমাকে তোমাদের কিন্তু আমাকে সাপোর্ট করতেই হবে। আর অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলেই কিন্তু আমি আরও এগোতে পারবো। ভিডিওটা কিন্তু আমি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে মৌমিতা ইয়ামি কিচেন অ্যান্ড ব্লগে। তোমাদেরকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। টাটা।